চুমকি শুধু আমার, চুমকির আর আমার মধ্যে যে আসবে সে চুমকির বন্ধু হ আর চুমকির বাড়ির লোক হ, কাটে ফেলে দেব কাটে। চুমকির বাপ যে পুলিশ বে। কে চুমকি? চুমকি না কে?
কি আর বলবো রে ভাই, অস্থির বাঙালি বুঝি এই লোকদেরকেই বলে। সর্বনাশ, কামটা করলো কি? আসলেই ভাই অস্থির বাঙালি সবকিছু অস্থির হয়। দেখেন এইখানে ডাক্তারে কি কাজটাই না কইরা বইছে।
সত্যি করে বলেন তো, আপনি ডাক্তার না হাতুড়ি ডাক্তার?
আপনি তো রাগ করছেন কেন? কি হয়েছে আমাকে একটু খুলে বলুন।
ওর পোকায় খেয়েছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলেছেন কেন?
পোকা নিচে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল, ওই জন্য নিচের দাঁতটা তুলে দিয়েছি। এখন দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
কি ব্যাপার কি বন্ধুরা, বুঝলেন তো কত অস্থির ডাক্তার? বাইরে ভাই প্রথম অবস্থা দেখে তো মনে করছিলাম তামিল মুভি দেখতেছি, কিন্তু না, এখানে দেখতেছি মুরব্বী কাজ করতেছে। আসলে ভাই অস্থির বাঙালি মানে বিনোদন। দেখলেন তো কি কামটা করে বললো, বুড়া বয়সও কত বড়, সবাই তো একবার অবাক হয়ে গেল। অস্থির বাঙালি মানে বিনোদন। দেখেন এখানে বউ শাশুড়ি কি কাজটা এনে করতেছে। বন্ধুরা এটা দেখার আগে ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। হাই রে বাঙালি, আর কত কি দেখবো, ও সর্বনাশ, পানি দিয়ে দিছে মুখে, এখন কি করে ওরে দিছে তার কালি তার মুখে মাইখে দিল।
Ice cream, ice cream.
আরে সালা এটা কি দেখলাম? হ্যাঁ আইসক্রিম ব্যস্ত হলো কি নিয়ে, ওরে সর্বনাশ, কই গেল, কোন দিকে গেল? আরে ভাই আইসক্রিম হলো নাই ছিল, কই গেছে?
সে তো রকেট নিয়ে এসেছিল, এতক্ষণে বাংলাদেশের বর্ডার পার করে গেছে।
ডিজে ডিজে জান্নাতের মধ্যে গান হবে, এই তাহিরি বাংলায় গান গাইবো।
হ ঠিকই আছে, গান গাইবো, রূপবানি নাচে কোমর দুলাইয়া হালার পু। অস্থির বাঙালি যন্ত্রণায় চায়া চায়া ঘুমাইতে হয়, নাইলে কোন বিনোদন মিস করে ফেলি।
ওই কি করস?
আর কইস না রে, মোটর পাংচার হইছে, চাক্কা খুলতেছি।
মোটর কো?
এনে কি
ইলে মোটর?
নাই না রেলগাড়ি।
ওরে দাদা রে, বাপ দেখে মনে করছিলাম না জানি কি হইবো, মনে হয় তামিল মুভির মতো অ্যাকশন শুরু যাবো, কিন্তু লাস্ট পর্যায়ে কি শুনতেছি।
আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় 2.5 কোটি টাকার মালিক।
আচ্ছা।
তখন যদি দুদক শুনে আমার আইব ধরতো, এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল্ব আছে, এগুলো বেচলে আর কি, এটা হিসাব করে।
समझ गया, ठीक है।
কাকা হাইরে গরম পড়ছে গো।
হারে বাইস্তা বলিস না, শুধু গরম আর গরম। দেখেন এখানে চাচা বাইস্তা সূর্যকে নিয়ে বলতেছে কি না কি করব, চাচা একটা গান গাইতেছি, তুমিও কিন্তু গাইতে হইব।
সূর্য মামা করে একটু মেহেরবানি, তোমার তাপে শরীর লাইমে পড়তাছে পানি।
ঠান্ডার দিনে দেও না কোনো পেরেশানি, গরমের দিন আইলে করো শয়তানি।
কাকা আরেকটু এরকম না।
না কোনো না, বেশি করলে আবার রাগের ঠেলায় ভোল্টেজ বাড়িয়ে দেবো।
ভাইরে ভাই, অস্থির বাঙালির বেকুবদের দ্বারা সবকিছুই সম্ভব। দেখেন এইখানে এই দুই বলদে কি কাজটাই না কইরা বইল।
এই যে বেড়া, 100 টাকা রাফেল দাও।
র দিতেছি, একটা কম দিলাম, তোমার নিয়ে যেতে সুবিধা হবো।
ও বোতালে যে ধরো পয়সা দাও।
পয়সা তো কম কে?
কম দিলাম, তোমার গুনতে সুবিধা হবে।
ডাইরেক্ট কথা যেটা, এটা আমি কামাই বরে কামাই করে খিলানা করতে কাম করবো না, বিয়া করবো না জীবনে।
এইভাবেই থাকবে?
হ্যাঁ, সারা জীবন এইভাবেই থাকবে। এত মৃত্যু হয় হবে, না হয় না হবে, যে তুই দিন যা।
এই অভিনয় যদি তামিল নায়করা দেখে তাহলে তো কইব ওরে সর্বনাশ, আমরা কি মুভি করি, ওরে দিয়ে মুভি করানোর দরকার, কামটা করলো কি রে ভাই। আরে স্ত্রী মেকআপ করে দেখা একটু মজা করছিল, তখন দেখেন এই মজার ফলাফল কই গিয়ে দাঁড়ালো। হাই রে সর্বনাশ, বাঙালি পারো বটে, দেখছো তো কামটা কি করলো। আরো করবা মজা করো ভাই বেশি কইরা। হাই রে, সকাল সকাল জিম করতে কতই না মজা লাগে, কি আরাম। ওরে বাপরে, এটা করলে কি? হাই রে সর্বনাশ, তোমার কি হইলো মা, তুমি এরকম করতেছো কেন? আরে হারামজাদি কথা বলিস না, দেখোস না এটা কি হইছে। আচ্ছা আচ্ছা, এটা তো মারতেইবো, দাঁড়াও এখনই মারতেছি। হাই রে সর্বনাশ, হারামজাদি তুই এটা করলে কি? হাই রে ফিট গেল রে। এই চুলের স্টাইল করে দেখে আমার বান্ধবী করতে চাইছিল, তখনই তার সাথে যা গইটা গেল। হাই রে বান্ধবী পাগল। আমার বন্ধু প্রথমবার প্রেমিকের সাথে দেখা করতে গেছিল, কত খুশি। ওরে ওই হারামজাদি স্যার, তোর সাথে আমি প্রেম করতাম না, হারামজাদি বাকি কিন্তু সর। বাইরে এগুলো শুধু বাঙালিদের সম্ভব। দেখেন শাশুড়ি টাকা দিতেছে ওরা, কিন্তু এই টাকা দেখে তো জামাই বউ একবারে খেপে গেছে। আরে সর্বনাশ, কি মারামারি না বাঁচাই দিল। বিয়ার দিনই শুরু হয়ে গেছে, আল্লাহ জানে বিয়ার পরে না জানে কি করে টাকার জন্য। হাই রে ভাই, আর মারিস না।
अरे सूरज भाई, आजा बिरयानी खाते हैं।
अपन जेल से फरार होकर बाहर बिरयानी खाने को नहीं आया, खाने को नहीं आया।
এইদিকে না, তাড়াতাড়ি ওইদিকে আয়, খেল শেষ করতে আইছি। ওরে বাপ রে, কি খেলা রে বাবা, দেখছেন তো ভাই এটা কি, কি তো অস্থির রে বাপ রে।